লিফলেট বিতরণ করে তার কোনো কর্মী পাওয়া যায়? পাড়া মহল্লা এখন আর দেখা যায় না। অথচ এমন এক সময় ছিল আমরা রাজপথে বেরোতে পারতাম না, বাসা থেকে বেরোতে পারতাম না। খুনি হাসিনার কুলাঙ্গার সন্ত্রাসী বাহিনীগুলো, ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগের লোকগুলো অস্ত্র শস্ত্র নিয়ে সশস্ত্র মহড়া দিত পাড়া মহল্লার অলিতে গলিতে। আজকে তারা কোথায়? তাদের উদ্দেশ্যে বলতে চাই, খুনি হাসিনার দোসররা শুনে রাখো, তোমাদের আম্মু চলে গেছে, আর কখনো এই দেশে আসতে পারবে না, পারবে না, পারবে না। আমরা আসতে দিব না ইনশাআল্লাহ। কারণ পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়। আমি বারবার একটা কথা বলি, আপনারা ভুলবেন না, পৃথিবীর ইতিহাস একটাই সাক্ষ্য দেয়, কোন স্বৈর শাসক যদি একবার সদল বলে দেশ থেকে পালিয়ে যায়, তারা আর কখনো আসতে পারে না, আসতে পারে না। তাই আপনারা আওয়ামী লীগের প্রতি কোনো অনুকম্পা দেখাবেন না, কারণ এই আওয়ামী লীগ কোনো মানুষের জন্ম নয়। এই আওয়ামী লীগকে কোনো মানুষ হিসেবে তুলনা করার কোনো সুযোগ নাই। আপনারা দেখেন, জুলাই বিপ্লবে 22,000 লোক একেবারে পঙ্গু হয়ে গেছে, 500 লোক অন্ধত্ব হয়েছে, প্রায় 2000-এর অধিক তাজা প্রাণ রাজপথে জীবন দিয়ে দিছে। তারপরে কুলাঙ্গার বাহিনীর কোন সন্ত্রাসীর কোন সদস্যের কাছে এখন পর্যন্ত কোনো সহানুভূতির কোনো বাণী শুনবেন না যে তাদের সরকার অন্যায় করেছে, কারণ তারা মানুষ নয়, তারা জানোয়ার চেয়েও হিংস্র প্রাণী। তাই আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে পাড়া মহল্লায় অলিতে গলিতে যেখানে পাবেন গণধোলাই দিয়ে আগে গণধোলাই দিবেন, তারপরে পুলিশে সোপর্দ করবেন। মাথায় রাখতে হবে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। তারা দেশ ও জনগণের শত্রু, তারা আপনার আমার শত্রু, আমাদের পরিবারের শত্রু, 18 কোটি জনগণের শত্রু হলো এই গণদুশ্মন আওয়ামী লীগ। তাই আওয়ামী লীগকে বিশ্বাস করবেন না, তাদের প্রতি কোনো সম্প্রীতির বন্ধন রাখবেন না। পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, আপনারা দীর্ঘ 17 বছর রাজপথে লড়াই করেছেন, জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, পরিবারের মায়া ত্যাগ করে রাজপথে ছিলেন, কখনো রাজপথ থেকে হারিয়ে যান নাই। তাই অতীতে যেই সকল সহযোদ্ধা, আপনার যেই সকল বন্ধুগণ আপনাকে জীবন বাজি রেখে পরিবারের মায়া ত্যাগ করে রাজপথে ছিল জিয়া পরিবারের ডাকে, আগামীতে ওই সহযোদ্ধাদেরকে অবশ্যই সামনে সামনে জায়গা দিবেন। নিজের পাল্লা ভারী করার জন্য কোন আওয়ামী সন্ত্রাসীদেরকে, তাদের দোসরদেরকে আপনার আশেপাশে আশ্রয় দিবেন না। যদি কোনো নেতাকর্মী দেখেন আওয়ামী লীগকে আশ্রয় দিয়ে মিছিলের পাল্লা ভারী করতেছে, তাদের ছবি সহকারে লিখিত দরখাস্ত মহানগরের নিকট জমা দিবেন। মহানগর অবশ্যই আপনাদের ওইটার যথাযথ ব্যবস্থা নিবে বলে আমরা আশা করি। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় আপনাদেরকে গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন মহানগর দক্ষিণ যুবদল, যাদের কারণে আজ এক এবং অভিন্ন ঐক্যবদ্ধ সুসংগঠিত একটা যুবদল, সেই প্রিয় দুই অভিভাবক, প্রিয় দুই নেতা জনাব খন্দকার এনামুল হক এনাম ভাই, রবিউল ইসলাম নয়ন ভাই, ওনারা আপনাদেরকে যে নির্দেশনা প্রদান করবেন তা অবশ্যই পালন করবেন। পাশাপাশি সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসার সাথে নিজে জড়াবেন না, কাউকেও জড়াতে দিবেন না। একটা সমাজ ধ্বংস করার জন্য মাদকই যথেষ্ট। তাই সব সময় খেয়াল রাখবেন, মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। কোনো সন্ত্রাসী চাঁদাবাজদেরকে যুবদলের আশ্রয় প্রশ্রয় দিবেন না। যুবদলে আগেও কোনো সন্ত্রাসী জায়গা ছিল না, চাঁদাবাজি জায়গা হয় নাই।
মাদক ব্যবসায় জায়গা হয় নাই, আগামীতেও হবে না ইনশাআল্লাহ। তাই আপনাকে এই ব্যবসায় যাতে জড়াবেন না, জনগণের পাশে থাকবেন, জনগণকে পাশে রাখবেন। জনগণ হলো বিএনপির প্রাণ, জনগণ হলো আমাদের মূল শক্তি। আমাদের নেতা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন মনোভাব যেমন আমাদেরকে রাজপথে ইস্পাত কঠিন আন্দোলন করে তুলতে সাহায্য করেছিল, তদ্রূপ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো সংস্কার নিয়ে যে 31 দফা দিয়েছে, সেই সম্পর্কে প্রিয় সহযোদ্ধা মুকিত ভাই অনেক কিছু বলেছে, আপনারা অবশ্যই সেটা জানবেন।